আসসালামু আলাইকুম দাদারা, সেদিনকে দেখাইছি একটা বারান্দা, হ্যাঁ, আজকে হইলো আরেকটা বারান্দার একটু ভিডিও দেখাই আপনাদের। তবে এইখানে যে গাছগুলো আছে সব গাছগুলোর নাম হয়তো আমি বলতে পারবো না কিংবা জানি না, কিন্তু গাছগুলো আমি একটু আপনাদের দেখাই। মানে একটা চেষ্টা করছি ফলের বারান্দায় রাখার জন্য, আর একটা সব হলো ফুলের রাখার জন্য। এই তবে এইখানে একটা ব্যতিক্রম আছে, একটা পুঁইশাকের গাছ আছে। তবে এই পুঁইশাকের গাছ থেকে মানে এত পরিমাণে পুঁইশাক হয়েছে, এই বারান্দা পুরা ভর্তি ছিল, মানে দুইবার পুঁইশাক খাওয়া হয়েছে এবং অনেক পরিমাণে আর কি পুঁইশাক হয়েছে। আচ্ছা, এবারে একটু ঠিক মাঝ বরাবর দেখাই আর কি। এই মাঝ বরাবরে কিছু ঝুলন্ত ঝুলন্ত কিছু গাছ আছে আর কি। এই তো চেষ্টা করছি দুইটা বারান্দা, তো একটা বারান্দায় কিছু ফুলের গাছ আর একটা বারান্দায় কিছু ফলের গাছ রাখার জন্য। বাদ বাকি উপর আল্লাহ ভালো জানে যে এই বারান্দাটা যখন পুরা গাছে ভর্তি হয়ে যাবে কিংবা যখন ফুল দেওয়া শুরু করবে তখন বারান্দাটা কেমন লাগবে আর কি। তো ধন্যবাদ দাদুরা, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।